এবারে মালদার দিকে খবর রাখবো। মালদা জেলায় উঠে আসছে হাড়হিম করা খবর, যেখানে ভুয়ো ডায়াগনস্টিক সেন্টারে ভরে গিয়েছে বলে খবর। মালদা শহরে কোথাও কোনো পরিকাঠামো নেই বলেও কিন্তু খবর রয়েছে। কোনো কোনো সেন্টারে আবার চলছে টেকনিশিয়ান ছাড়াই, পর্যাপ্ত পরিমাণ টেকনিশিয়ান ছাড়াই চলছে কোনো সেন্টার। দিনের পর দিন ব্যাঙের ছাতার মতন নাকি মালদা শহরে অধিকার করেছে এই ডায়াগনস্টিক সেন্টারগুলো। পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে হাতে নাতে দুটি ডায়াগনস্টিক সেন্টারকে কিন্তু একেবারে সিল করা হয়েছে। জেলা প্রশাসন, স্বাস্থ্য দপ্তর, আবগারি দপ্তরের যৌথভাবে হানা দিয়েছিল, সেখানে দুটি ভুয়ো সেন্টার ধরা পড়েছিল। মালদা শহরের আমরা গৌড় রোড সিঙ্গাতলার দিকে চলে যাব এবং দেখতে পাবো এই ঘটনা। আপনারা দেখছেন সরাসরি।
হ্যাঁ, আমি কোনো কমেন্ট করবো না, বললাম তো।
না, বৈধ কি কোনো কাগজ আছে?
হ্যাঁ, ইন্সপেকশন হয়েছে, আমরা কাগজপত্র রেখেছি, আমরা হায়ার অথরিটিকে জানাবো, তারপর ওনারা ডিসিশন নেবেন।
এটা তো সিল করা হলো দেখলাম।
হ্যাঁ, সিল করা হচ্ছে।
কতগুলো এরকম হানা দিচ্ছেন আজকে?
আজকে দুটো আমরা ইন্সপেকশন করলাম, দেখা হলো কাগজপত্র।
কোনো অভিযোগ পেয়েছিলেন তার ভিত্তিতে কি এরকম?
আমাদের নির্দেশ ছিল যে এগুলো রেগুলার চেকিং হয়, ইন্সপেকশন হয়, তাতেই এগুলো উঠে এলো। তারপর দেখা যাক, পরবর্তী আমরা হায়ার অথরিটিকে জানাবো।
এই সিল করার পর কি হবে এদের, মানে কি পরবর্তী পদক্ষেপ কি?
আমরা রিপোর্ট জমা দেবো, তারপর প্রসিডিং শুরু হবে, হায়ার অথরিটিরা ডিসিশন নেবেন পরবর্তী পদক্ষেপ যেমন যেমন আসবে।
নথিপত্র ঠিক ছিল না এদের।
আমরা সেই ব্যাপারে কোনো কমেন্টে যাচ্ছি না, আমরা ইন্সপেকশন করলাম, রিপোর্ট জমা দেবো।
আপনার নাম স্যার?
আমি জয়েন্ট বিডিও নির্বাচন।
তাহলে কালকে যা যা ইউএসজি হয়েছিল তার কোনো আপনি অ্যাটেন্ডেন্ট থাকেন?
আবারও জানিয়ে রাখছি, ভুয়ো ডায়াগনস্টিক সেন্টারে ভরে গিয়েছে মালদা শহর। কোথাও কোনো পরিকাঠামো নেই, আবার কোনো কোন সেন্টারে চলছে পর্যাপ্ত কর্মী টেকনিশিয়ান ছাড়াই। দিনের পর দিন ব্যাঙের ছাতার মতন মালদা শহরের বিভিন্ন অন্তে গলিতে গলিতে গজিয়ে উঠেছে এই ডায়াগনস্টিক সেন্টার। প্রশাসনের পক্ষ থেকে বিশেষ হানা দিয়ে হাতে নাতে দুই ভুয়ো ডায়াগনস্টিক সেন্টারের হদিশ মিলল। সিল করে দেওয়া হলো দুটি সেন্টার। জেলা প্রশাসন, স্বাস্থ্য দপ্তর ও আবগারি দপ্তর যৌথভাবে হানা দেয়, সেখানেই দুটি ভুয়ো সেন্টার ধরা পড়ে। সিল করা হয় দুটি সেন্টারকে। মালদা শহরের গৌড় রোড সিঙ্গাতলা এলাকায় এই দুটি সেন্টার, যেটা দেখছেন আপনারা সরাসরি Nirbhik Bangla নিউজে।